বন্ধুরা, আমি শিউলি, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি করে ডবল কাটুরি ব্লাউজ কাটিং করতে হয়। এখানে বত্রিশ চৌত্রিশ সাইজ বডির জন্য সূত্রের সাহায্যে কি করে ধাপে ধাপে তোমরা ব্লাউজ কাটিং করবে সেটাই দেখাবো।
বডি মেজারমেন্টটা স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি। তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন, তোমরা নতুন সেলাই শিখছো, ব্লাউজ কাটিং শিখতে চাও, তোমাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই ব্লাউজ কাটিং শিখতে পারবে। এখানে দেখো কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি চওড়ার মাপ অনুযায়ী। এখানে ঝুলের মাপটা নিয়ে নিলাম সাড়ে পনেরো ইঞ্চিতে। এইভাবে করে ঝুলের মাপ নিয়ে এভাবে মার্জিন দিয়ে দিতে হবে। বন্ধুরা, বডির চওড়ার মাপ যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করে তার সাথে এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে কাপড়টাকে মোট এগারো ইঞ্চি মাপ নিয়ে আমি ভাঁজ করে নিয়েছি। এবার বন্ধুরা আমার নিচের দিকে আছে জোড়া দিকটাই, জোড়া দিক থেকে কিন্তু পুটের মাপটা নিতে হবে। এখানে দেখো পুটের মাপ ছিল চোদ্দো ইঞ্চি, সেটাকে দুই দিয়ে ভাগ করলে সাত ইঞ্চি, সাত ইঞ্চি আমি পুটের মাপটা নিয়ে নিলাম। এখানে পুটের যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু মোহরার মাপটা নিয়ে নেব। মোহরার মাপ দেখো বত্রিশ চৌত্রিশ সাইজ বডির ক্ষেত্রে সাড়ে ছয় ইঞ্চি নিলে কিন্তু একদম অ্যাকুরেট মাপ পেয়ে যাব। এইভাবে করে সাড়ে ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম। বন্ধুরা বডির মাপটা ছিল দেখো ছত্রিশ ইঞ্চিকে নয় দিয়ে চার দিয়ে ভাগ করলে নয় ইঞ্চি, তার সাথে এক্সট্রা দু ইঞ্চি করে নিয়ে নিলাম। এবং কোমরের মাপটা ছিল বত্রিশ ইঞ্চি, সেটাকে চার দিয়ে ভাগ করলে আট ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি করে এভাবে করে নিয়ে মার্জিন দিয়ে দিতে হবে। এবার বন্ধুরা দেখো এখানে পেছনে ফিতে দিয়ে ব্লাউজটা আমি তৈরি করব এবং পিঠে পিঠের ডিপটা কিন্তু বেশি নেব না, তার জন্য দেখো গলার মাপটা আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম এবং গলার ডিপটা কিন্তু নিয়ে নিচ্ছি এখানে নয় ইঞ্চিতে। এটা কিন্তু নর্মাল ডিপ নেক ব্লাউজ তৈরি করব। তোমরা চাইলে এরকম নিতে পারো কিংবা তোমরা একটু এক ইঞ্চি ডিপ বেশি নিয়েও কাটিংটা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে দেখো এভাবে করে নেওয়ার পরে রাউন্ড করে গলার শেপটা দিয়ে নিলাম। দেখো এটা কিন্তু পেছন পেছন পাটের শেপটা আমার রেডি হয়ে গেল। এবার এটাকে ভালো করে কেটে নেব। বন্ধুরা এই ভিডিওটা তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। বন্ধুরা এটা গেল পেছন পাট। যে কোনো ব্লাউজের যদি তোমরা পেছন পাটটাকে আগে কাটিং করে নাও তাহলে দেখবে ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কোনো সময় তোমাদের কিন্তু ভুল হবে না এবং ব্লাউজ কাটিংটা খুব ভালো সুন্দর করে কাটিং করতে পারবে তোমরা। দেখো এটা গেল পেছন পাট। এবার পেছন পাটটাকে নিয়ে কি করে তোমরা সামনের পাটটা কাটিং করবে সেটা দেখাবো। বন্ধুরা এখানে কিন্তু হাতার মাপটা, হাতাটাকে যেহেতু পরে কাটিং করব তাহলে হাতার কাপড়টাকে রেখে কিন্তু আমাদেরকে সামনের পাটটা কাটিং করতে হবে। এখানে গ্লাস হাতা তৈরি করব।
তার জন্য দেখো গ্লাস হাতার জন্য এখানে দশ ইঞ্চি মতো আমি ঝুলে হাতার ঝুলটা এইভাবে রেখে এবার কিন্তু সামনের পাটের জন্য মাপটা নিয়ে নেব। দেখো গ্লাস ইঞ্চি হাতার জন্য মাপটা রেখে এভাবে করে সামনের পাটের জন্য মাপ নেব। বন্ধুরা পেছন পাটের যা মাপ আছে তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে কিন্তু সামনের পাটের কাপড়টা ভাঁজ করে নিতে হবে। এবং যেহেতু সামনের পাটের কাটরি পাটগুলোকে আমি একসাথে করেই বের করব সবগুলো পাট, তার জন্য এখানে কাপড়টাকে কিন্তু লম্বার মাপটা একটু বেশি করে নিয়ে ভাঁজ করতে হবে। দেখো এভাবে লম্বার মাপটা নিয়ে নিলাম এখানে কুড়ি ইঞ্চিতে। এখানে এবার পেছন পাটটাকে সামনের পাটের উপরে এভাবে করে ভালো করে বসিয়ে নিতে হবে। দেখো আমার নিজের দিকে এবং এই খোলা দিকটায় দুই দিকটাই কিন্তু আমি এক ইঞ্চি করে বেশি বেশি করে কাপড় রেখে দিয়েছি। দেখো দুই দিকেই কিন্তু এক ইঞ্চি করে করে বেশি রেখে দিয়েছি এবং নিচের দিকে চার ইঞ্চি কিংবা পাঁচ ইঞ্চি মতো তোমরা এক্সট্রা নিয়ে নেবে, তাহলেই কিন্তু কাটরি ব্লাউজের ডবল কাটরি ব্লাউজের প্রত্যেকটা পার্ট তোমরা এই এক পাশ থেকেই বের করতে পারবে। দেখো এখানে পেছন পাটের শেপটাকে এভাবে করে বসিয়ে নিতে হবে। তারপরে বন্ধুরা এখানে সাইডে যে হুক পট্টির জন্য এক্সট্রা নিয়েছিলাম এটাকে এক ইঞ্চি করে মার্জিন দিয়ে দিলাম। এবার বন্ধুরা গলার মাপটা সাধারণত নর্মাল ব্লাউজের ক্ষেত্রে এভাবে করে সাড়ে পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করে নিতে হয়। এভাবে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। দেখো সামনের গলার জন্য কিন্তু নর্মাল মাপ সাড়ে পাঁচ ইঞ্চি। এবার এখান থেকে কিন্তু কাচুরি পাটের ঝুলের মাপটা নিয়ে নেব। এক নম্বর কাচুরির জন্য দেখো বত্রিশ চৌত্রিশ সাইজ বডির ক্ষেত্রে ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম। ঝুলের মাপটা এভাবে করে ছয় ইঞ্চিতে নেওয়ার পরে স্ট্রেইট মার্জিন দিয়ে দিতে হবে। এবার দুই নম্বর কাচুরির জন্য এখানে কিন্তু ঝুলের মাপটা নিয়ে নেব সাড়ে চার ইঞ্চিতে। দেখো দুই নম্বর কাচুরির জন্য এভাবে করে সাড়ে চার ইঞ্চি নিয়ে এটাকেও সোজা মার্জিন দিয়ে দিলাম। তারপরে এবার কিন্তু চওড়ার মাপটা নিতে হবে। এবার বন্ধুরা বত্রিশ সাইজ কিংবা চৌত্রিশ সাইজ বডির ক্ষেত্রে তোমরা যদি সাড়ে আট ইঞ্চিতে নাও সেটাই কিন্তু একদম ঠিকঠাক মাপ চলে আসবে। এবার দেখো সেন্টার পয়েন্টের জন্য এখানে চার দশমিক দুই ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম। আমি কিন্তু এটা সব থেকে সহজ নিয়মে তোমাদেরকে ডবল কাচুরি ব্লাউজ কাটিং করে দেখাচ্ছি, তোমরা দেখলেই শিখতে পারবে। দেখো এবার এক নম্বরের কাচুরির উপরে এই সাইডটাই কিন্তু দেড় ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম এবং দুই নম্বর কাচুরির এখানে দেখো হাফ ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম। এবার বন্ধুরা এই দুই নম্বর কাচুরির হুক সাইডটাই কিন্তু দুই দিকেই দেড় ইঞ্চি নিয়ে নেব। দেখো হুক সাইডটায় দুই দিকেই দেড় ইঞ্চি করে নিয়ে নিতে হবে। এক নম্বর কাচুরিতে এবং দুই নম্বর কাচুরিতে দুটোতেই দেড় ইঞ্চি করে নিলাম এবং এখানে দেখো হাফ ইঞ্চি নিয়ে নিলাম। এভাবে করে প্রত্যেকটা পয়েন্ট এভাবে ভালো করে আমি হাত দিয়েই মিলিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে স্কেলের সাহায্যেও মিলাতে পারো। দেখো এভাবে করে সুন্দর করে প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে নেব।
দেখো এক নম্বর পার্ট এবং দুই নম্বর পার্ট কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার কিন্তু বন্ধুরা এখানে যেহেতু এটা সামনের পার্ট কাটিং করছি তার জন্য অবশ্যই এখানে তালপাটের শেপটা দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি ভেতর দিয়ে এভাবে করে রাউন্ড শেপ করে নেব। তারপর এখান থেকে বন্ধুরা তিন ইঞ্চি মতো ভেতরে এইভাবে করে দেখো তিন ইঞ্চি ভেতরে এভাবে হালকা পয়েন্ট করে নিতে হবে একটা। তারপর এই তিন ইঞ্চির এখান থেকে গলার এখান থেকে হালকা হাতে এভাবে করে শেপ দিয়ে দেব। এখানে কিন্তু তোমরা রাউন্ড করবে না, এরকম আমি যেরকম করলাম এরকম করে করবে, দেখবে শেপটা খুবই ভালো আসবে। এবার গলার মাপটা দেখো সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়েছিলাম, এখান থেকে দেড় ইঞ্চি নিচের দিকে নামিয়ে এভাবে করে দেখো গলার মাপটা নিয়ে নিলাম। দেখো কাটরি পার্ট কিন্তু প্রত্যেকটা পার্টই রেডি হয়ে গেছে, দুটো পার্ট, এবং এখান থেকে কোনা করে এভাবে করে মিলিয়ে দেব। এটা যেহেতু কাটরি পার্টের এই মাঝখানটায় বাড়বে তার জন্য এখানে এভাবে কোনা করে মেলাতে হবে। এক নম্বর পার্ট, দুই নম্বর পার্ট, এবং এটা হবে তিন নম্বর পার্ট। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো সেলাই মার এখানে পাঁচ ইঞ্চি এবং এখানে চার ইঞ্চি আছে। তারপর এখানে কিন্তু তিন ইঞ্চি মতো আমার কাটা পড়ে যাবে, তার জন্য তিন ইঞ্চি উপর থেকে এভাবে করে ফিতেটাকে ধরে এই পয়েন্ট মার্জিনটা দিয়ে দিতে হবে। তারপর বন্ধুরা এখান থেকে হাফ ইঞ্চি নিচে নামিয়ে এভাবে করে তোমরা বেল্ট পার্টের মাপটা নিয়ে নেবে। দেখো এভাবে করে বেল্ট পার্টের মাপটা নিয়ে নিলাম। এটা গেল এক নম্বর, দুই নম্বর, তারপর এটা তিন নম্বর, এটা চার নম্বর। বন্ধুরা এইভাবে করে তোমরা যদি মার্কিং করে রাখো সেক্ষেত্রে তোমাদের যখন তোমরা ব্লাউজটা সেলাই করবে তখন কিন্তু ব্লাউজটা কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। একদম নতুনদের কিন্তু এই সমস্যাটা খুবই হয়, দেখা যাচ্ছে ব্লাউজ সেলাইয়ের সময় উল্টোপাল্টা হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা মার্কিং করে রাখলে কখনোই অসুবিধায় পড়বে না। দেখো এবার এই পার্টগুলোকে ভালো করে এবার ধাপে ধাপে কেটে নিচ্ছি। তোমরা এর আগে আমাকে কমেন্ট অনেকেই কমেন্ট করেছিলে যে দিদিভাই কাটিংটা দেখাতে। দেখো এখানে কি করে আমি কোন জায়গায় কেমন সূত্রের সাহায্যে মার্কিং করেছি সেই অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। তোমরা কাটিংটাও মনোযোগ দিয়ে দেখো, অনেকের কিন্তু নতুনদের কিন্তু কাটিং করার সময়ও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, আমি আশা করি তোমাদের এই সেই সব সমস্যাগুলোর সমাধান হবে। এখানে দেখো প্রত্যেকটা পার্ট ধাপে ধাপে কাটিং করা হয়ে গেল। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য।
দেখো বন্ধুরা, এই দেখো প্রত্যেকটা পার্টই চারটে পার্ট একবারে কাটিং করা হয়ে গেছে। এবার কি করে হাতা কাটিং করবে, এইভাবে করে দেখো পুটের এখান থেকে মোহরার নিচে পর্যন্ত এভাবে ফিতেটাকে কোনা করে ধরে দেখো মাপ এসছে এখানে সাড়ে আট ইঞ্চি। তাহলে বন্ধুরা নয় ইঞ্চি মতো চওড়ার মাপটা নিয়ে হাতাটাকে কাটিং করে নেব। দেখো এভাবে করে কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপর এটাকে আবার দুই ভাঁজ করে নিচ্ছি, তাহলে মোট চার ভাঁজ হয়ে যাচ্ছে। তাহলে দুটো হাতা একসাথে করেই পেয়ে যাব। দেখো এইভাবে করে লম্বা ঝুলের মাপটা নিয়ে এভাবে মার্জিন দিয়ে দিয়েছি। এই দিকটা আছে খোলা দিকটা, এই খোলা দিক থেকে দেখো এখানে চওড়ার মাপটা কিন্তু নয় ইঞ্চিতে নিয়ে নিয়েছি। এবার ঝুলের মাপটা এখানে আছে দশ ইঞ্চি। এবার বন্ধুরা আমার নিজের দিকে আছে জোড়া দিকটা, এই দিকটায় আছে খোলা দিকটায়, খোলা দিক থেকে কিন্তু তিন ইঞ্চি মতো ডাউন দিতে হবে। ডাউন দিয়ে এবার ভেতর দিকে দেড় ইঞ্চি এভাবে করে নিয়ে হাতার শেপটা দিয়ে নিলেই কিন্তু হাতাটা তোমরা কাটিং করে নিতে পারবে। এইরকম করে তোমরা কিন্তু যে কোনো সাইজের বডির জন্য হাতা কাটিং করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে সেটা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবে এবং কোথাও বুঝতে অসুবিধা হলে সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।